হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে আমি দেখাবো শ্বশুরবাড়ি থেকে জামাই কী নিয়ে আসলো। তোমরা আগের ব্লগে দেখেছো ও গেছিলো, তো মারা মা মাসি কী পাঠিয়েছে সেটাই আমি দেখবো। সকাল থেকে আমি মানে দেখার সুযোগ পাইনি নানান কাজের জন্য। যাই হোক, এখন আমি ব্যাগটা খুলবো, মানে কি দিয়েছে আমি দেখতেও পাইনি এখন পর্যন্ত। যদি এখন না দেখি কী কী দিয়েছে না দিয়েছে, যদি ফ্রিজিং না করি কি না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বের করবো আস্তে আস্তে কী দিয়েছে তোমাদেরকে শেয়ার করছি। চলো, ব্যাগটা কিন্তু প্রচণ্ড ভারী। ওরে বাবা, কাঁঠাল নিয়ে এসছে, কাঁঠাল নিয়ে এসছে, কি কত কিছু নিয়ে এসছে গো। মা গো মা, ডাঁটা নিয়ে এসছে দেখো, ডাঁটা। এই ডাঁটাগুলো ডাল, এই ডাঁটাগুলো ডাল খেতে কিন্তু হেভি লাগে। ডাঁটা নিয়ে এসে সব ফ্রিজে রাখতে হবে। শাক নিয়ে এসছে, কয় রকমের শাক। এটা পাটের, এটা হচ্ছে মনে হয় এটা পাটের শাক, হ্যাঁ এটা পাটের শাক। এটা হচ্ছে এই শাকটা সেতি শাক, তোমরা কী নামে জানো একটু বলবে। এই দেখো একটু ফুল ফুল হয়, এই টাইপের হয়, এই যে তিন পাত্তা চার পাত্তা থাকে। এই যে তোমরা কে কে কী নামে চিনো অবশ্যই আমাকে বলবে। এই দেখো এই টাইপের, দেখেছো? আর কি দিয়েছে? এ এটা কেন দিয়েছে? এগুলো আমি খাই না, কাসুন্দি দিয়েছে। হাই ভগবান, আমি খাই না এগুলো। কাসুন্দি দিয়েছে, কাসুন্দি। বাবা অত কাসুন্দি খাই। এটা এটা দিয়েছে চাল, সেন্টের চাল, মানে জমিতে হয় তো সেটা দিয়েছে। এটা আবার কি পাতা দিয়েছে, এত পাতা পুঁতি। ও এটা হচ্ছে কারি পাতা দিয়েছে, ভালো হয়েছে। সর্ষে, জমির সর্ষে, আমাদের জমিতে সর্ষে হয় তো সেখান থেকেই মা দিয়েছে। প্রত্যেক বছর মাই দেয় সর্ষেটা, কিনতে হয় না আমাকে। বাবা, এই যে ডাঁটা। তো এই হচ্ছে মা মাসিরা জিনিস পাঠিয়েছে মেয়ের জন্য। মানে সবই আমার কাজে লাগবে, কিন্তু আমি ইয়ে খাই না, কি বলে ওটা, কি বলছে ওটাকে, কী জন্য বল, কাসুন্দি, সরি তো মনে করতে পারছিলাম না। কাসুন্দি কিন্তু আমি একদমই খাই না, ভাল লাগে না। তো ওটা মানে কী বলবো, মা মা তো বছরে একবার আসে, জানি না মানে কী যে করবো কাসুন্দিটা। যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ তোমাদের শেয়ার করলাম, ও কী কী নিয়ে এসছে ওটাই তোমাদেরকে বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে। আজকের মতো tata, bye bye, love you guys.